আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস শুরু হয়ে গেলে এই দোয়াটা বেশি বেশি তেলাওয়াত করতেন। এই দোয়াটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি বেশি করে পাঠ করতেন। আর আল্লাহর নবীর সাহাবীদেরকে এই দোয়াটা বেশি বেশি পড়তে বলতেন। তাহলে আল্লাহর নবী বেশি পড়তেন, সাহাবা একরামকে আল্লাহর নবী পড়তে বলেছেন, আমাদের পড়ার দরকার আছে না নাই? এই জন্য দোয়াটা আমার সাথে কয়েকবার পড়েন, বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটার অর্থ কি? হে আল্লাহ, আমাদের হায়াতকে আপনি আমাদের হায়াতের মধ্যে রজব মাসেও বরকত দান করেন, শাবান মাসেও বরকত দান করেন, আর আমাদের হায়াত দীর্ঘায়িত করে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। এই জন্য এই দোয়াটা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।